কাশাফাদ্দ যাবে জামালিহি। সময় দিলাম আমার হায়াত পর্যন্ত, এ নামে জিকির পৃথিবীতে নেই।
মনে করা হয় তাকে যেটা গর্হিত, নিষিদ্ধ, বেদাত এবং হারাম।
এক মৌলবী বলেছে বালাগাল উলা কিনা বলা নাকি হারাম, এর অর্থের ভিতরে নাকি শিরক আছে।
বালাগাল উলা বিকামালি এই কবিতা পাঠ করা বা এইটা বলা শিরক, বিদাত, হারাম, এই কথা বলল লামাজাবি শায়েখরা। মানে হারাম আর বিদাতের জিনিস আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন করা যায় কি? এখন সারা জীবন পর্যন্ত আমরা এই বালাগাল উলা বিকামালি বিভিন্ন বক্তা, এমনকি আমাদের প্রিয় মুফাসসির আল্লামা সাইদি মরহুম মগফুর রাহিমাহুল্লাহ, তিনার মুখ থেকে আমরা শুনে আসছিলাম। তো এই বিষয়টি নিয়ে আজকে আমরা ৮ জন বক্তার বক্তব্য শুনব। এর মধ্যে ১ নম্বর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দ্বিতীয় নম্বর হাফিজুর রহমান কুয়াকাটা, তৃতীয় নম্বর শায়েখ আমানুল্লাহ, চতুর্থ নম্বর এনায়েতুল্লাহ আব্বাসী, পঞ্চম নম্বর শায়েখ আহমদুল্লাহ, ষষ্ঠ নম্বর ইমাম হুসাইন, সপ্তম নম্বর আলাউদ্দিন জিহাদি, অষ্টম নম্বর ডক্টর mizanur rahman azhari। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ্দ যাবে জামালিহি হাসানাত জামিউ খেসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মানুষ দুরূদ পড়ুক, আমি নিষেধ করিনি। আর আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সময় দিলাম আমার হায়াত পর্যন্ত, এ নামে জিকির পৃথিবীতে নেই। কিয়ামত পর্যন্ত এর অস্তিত্ব কেউ খুঁজে পাবে না। এমনিতেই চলছে, গায়ের জোরে চলছে, ক্ষমতা দিয়ে চলছে। আয়াতুল কুরসি পড়েন, ফরজ সালাতের পরে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে তো জান্নাতে চলে গেছে, ঢোকেনি কেন? মরে নিয়ে যান, মরলেই যাবে। সেইটাকে বাদ দিয়েও কত কি করছে দেখেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির 100 বার পড়ে, সারা দিন নিরাপদে থাকবে, শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। সেইটা বাদ দিয়ে দল সংগঠন মিলে কি যে করছে আল্লাহই ভালো জানে।
এবার আমরা হাফিজুর রহমান কুয়াকাটার বক্তব্য শুনে আসি।
পারস্যের কবি আল্লামা শায়েখ সাদি রহমাতুল্লাহ আলাই একদিন গোসলখানার মধ্যে ঢুকলেন। গোসলখানার মধ্যে ঢুকে দেখে গোসলখানার থেকে মেশকের ঘ্রাণ পাওয়া যায়। বলিয়ে কামেল আল্লামা শায়েখ সাদি তালাশ করেন, এত আতরের ঘ্রাণ, মেশকের ঘ্রাণ কেন? কোথাও কোনো মেশকো পড়ে আছে নাকি? তালাশ করে দেখেন কোনো মেশকো নাই, আতর নাই, কিছুই নাই, একটা মাটির চাকা পড়ে আছে। আল্লামা সাদি মাটির চাকা হাতের মধ্যে নিয়ে নাকের কিনারায় নিয়ে তাকায় দেখে ওই মাটির চাকার মধ্যে মেশকের ঘ্রাণ পাওয়া যায়। সাদি তার ফার্সি ভাষায় মাটির চাকারে প্রশ্ন করলেন, গলে খুশবু ইয়ে দর মেরুজেদ রসিদ আজ দস্তে মাহবুবে বদস্তাম বদু গফতাম কে মিশকে ইয়া আবিরি কে আজবুয়ে দিলা বিজে তুমস্তাম বগফতামন গলে না চিজ বুদাম ওয়ালেকিন মুদ্দাতে বাগল নশস্তাম। মাটি তোমার থেকে এত ঘ্রাণ কেন বলো, তুমি কি মেশকো নাকি আতর দা? মাটি ডেকে বলেন, না রে সাদি, আমি মেশকো না আতর দাও না, তবে আমার মধ্যে এত ঘ্রাণ কেন জানো? আমি একটা ফুলের গাছের গোড়ায় থাকার কারণে ফুলের অ্যাকশন আমার মধ্যে ঢুকে এসেছে। আল্লামা সাদি বলেন, এরে দুনিয়ার মানুষ, একটা মাটির চাকা ফুলের গাছের গোড়ায় দীর্ঘ সময় থাকার কারণে ফুলের ঘ্রাণ যদি মাটির মধ্যে আসতে পারে, একজন দুনিয়াওয়ালা জাহান্নামের মানুষটা দুশ্চরিত্র মানুষ, একজন ভালো আল্লাহওয়ালার সংস্রবে আসলে কেন বান্দা ভালো হতে পারে না? বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
এবার আমরা শায়েখ আমানুল্লাহর বক্তব্য শুনে আসি।
বুজুর্গানে দিন লিখেছে শেখ সাদি রহিমাহুল্লাহ, বালাগাল উলা বে কামালিহি কাসাবাদ্দুজা বে জামালিহি হাসুনাত জামিউ খেসালিহি, এইটুকু লেখে শেখ সাদি আর পারেন না, পরে আর কি লিখবেন। রাত্রে স্বপ্ন যোগে নবী এসে শিখাই দিলেন স্বপ্নের ধর্ম। বলে তারপরে লেখো সাল্লু আলাইহি ওয়া আলিহি। হুজুর সাহেব তো চা খেতেই ব্যস্ত। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা বালাগাল উলা বিকামালিহি। তোমরা পড়ো, আমি চা খাই। পড়তে লেগে গেল, চা খেতে লাগলেন হুজুর। চা খায়, পানি খায়, আরো কত কিছু। 2 ঘন্টার বক্তৃতা করে, তার মধ্যে বক্তৃতার শুরুতে 20 মিনিটের মুনাজাত বা 10-15 মিনিট তো হয় মুনাজাত, বক্তৃতার শেষে আর এক মুনাজাত, মাঝখানে গল্প, তারপর আবার চা খাওয়া। তাসলিমা। শেখ সাদি রাহিমাহুল্লাহর কবিতার পোস্টমর্টম যদি করি তাহলে 3 জুমা লাগবে পোস্টমর্টম করতে। শেখ সাদি রাহিমাহুল্লাহকে ভালোবাসি, কিন্তু নবীর চেয়ে বেশি ভালোবাসি না, সাহাবীদের চেয়ে বেশি ভালোবাসি না। কোরআন হাদিস বিরোধী কোনো কথা থাকলে সেটা আমরা গ্রহণ করতে পারি না। সাল্লু আলাইহি ওয়া আলিহি, নবীর উপরে দরুদ পড়ো। শেখ সাদি বললেন, শেখ সাদি দরুদ পড়ার সুযোগ পেলেন না, নিজেই দরুদ পড়তে বলে দিয়ে কবিতা সমাপ্ত করে দিলেন। এর মধ্যে দরুদ কিন্তু নেই কবিতার মধ্যে, পুরা কবিতা পড়তে বলেন সাল্লু, তোমরা পড়ো, তোমরা পড়ো, ঠিক আছে।
বক্তা সাহেব বক্তৃতার মঞ্চে বলছেন সল্লু আলাইহি ওয়া আলিহি, এই শ্রোতারা তোরা দরুদ পড়, আমি চা খাই। শ্রোতারাও বলছে সল্লু আলাইহি ওয়া আলিহি, তোমরাই পড়ো, আমরা নয় নাই পড়লাম।
এবার আমরা এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনে আসি।
এক মৌলবী বলেছে বালাগাল উলা কিনা বলা নাকি হারাম, এর অর্থের ভিতরে নাকি শিরক আছে। প্রথমে মৌলবীকে জিজ্ঞেস করেন বালাগাল উলা বি কামালিহি অর্থ কি, এটি তো সে বলতে পারবে না। হ্যাঁ, সারা দুনিয়ার মানুষ শেখ সাদি রহমতুল্লাহর এই কবিতা আল্লাহর হাবিবের শানে পড়তেছে, কেউ হারাম পাইল না। এরা এই আহলে হাদিস, এই কিছু বক্তা খুচরা, এরা বলে এটা পড়া হারাম, এদের কথার কোনো ভিত্তি নেই।
এবং আমরা শায়েখ আহমদুল্লাহর বক্তব্য শুনে আসি।
বালাগাল উলা বিকামালিহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয় যে তিনি অনেক উচ্চ আসনে আসীন হয়ে গেছেন, অনেক উপরে তার মর্যাদা উঠে গেছে, তার যে কামাল এবং পূর্ণতা, এই কামাল এবং পূর্ণতা সহকারে কাশাফাত দুজা বিজামালিহি, তিনি পৃথিবীকে আলোকিত করেছেন তার আলো দ্বারা। হাসুনা জামিউ খিসালিহি, তার সকল ভালো ভালো বৈশিষ্ট্য এবং খাসলত চরিত্র মাধুর্যগুলো ভালো। সল্লু আলাইহি ওয়া আলিহি, তোমরা সবাই তার প্রতি দুরূদ করো এবং তার সাহাবীদের প্রতি দুরূদ পাঠ করো। এই বালাগাল উলা বিকামালি এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসায় বানানো কবিতামালা, এটা কোনো কোরআন হাদিসে বর্ণিত হয় নাই। অনেকে এটা নিয়ে আপত্তি তুলেন যে বিকামালিহি নবীজি নিজের কামাল দ্বারা নিজের পূর্ণতা দিয়ে কিভাবে পূর্ণ হলেন, তিনি তো আল্লাহ তাকে পূর্ণতা করেছেন তাই হয়েছে। হ্যাঁ, কথা সেটা যে আল্লাহই পূর্ণ করেছেন, কিন্তু বিকামালি মানে এই না সব সময় যে তিনি তার পূর্ণতা দিয়ে নিজে নিজে পূর্ণ হয়েছেন। এর অর্থ তিনি তার কামাল সহকারে পূর্ণ হয়েছেন এমনই হতে পারে, বা হরফে জর আরবি গ্রামার অনুযায়ী এটার অনেক অর্থ হতে পারে। একটা অর্থ ফিক্স করে এটাকে শিরকপূর্ণ বলার কোনো সুযোগ আমি দেখি।
এবার আমরা শায়েখ ইমাম হুসাইনের বক্তব্য শুনে আসি।
বালাগাল উলা বিকামালিহি, কারণ বালাগাল উলা হলো একটা কবিতা, এটা দরুদ না। এটা কি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির কবিতা। তো কবিতা তো দরুদ হইতে পারে না। দরুদ এক জিনিস, কবিতা আরেক জিনিস। কবিতা আমিও বানাইতে পারি, আপনিও বানাইতে পারেন, কবি যে কেউ হইতে পারে, কিন্তু এবাদত সবাই বানাইতে, এবাদত বানানোর একমাত্র ক্ষমতা কার? আল্লাহ পাক নির্দেশ দিবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই এবাদতটা কেমনে করতে হবে এটা দেখাই দিবেন। তাহলে কোন কবি কোনোদিন এবাদত বানাইতে পারে না, কবি কবিতা লিখতে পারে। তো শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি কবিতা লিখছেন, এটা দরুদও না মিলাদও না। এই দেশে তো এই জাতীয় শিরকি কাজ কারবার থাকার কথা না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি সালাম দিব, সালাম কেমনে দিতে হবে আল্লাহ পাক শিখাই দিছেন না? শিখাইছেন। আত্তাহিয়াতুর মধ্যে সালাম পড়েন কিনা? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে সালাম দিতে হবে আল্লাহ রাব্বুল আলামিন শিখাই দিবেন। তাহলে আত্তাহিয়াতুর মধ্যে আমরা যে সালাম দিই, দাঁড়ায় দাঁড়ায় দিই না বসে বসে দিই?
আত্তাহিয়াতের মধ্যে কেমনে দিই সালামটা? তো তাহলে আত্তাহিয়াতের মধ্যে নামাজের মধ্যে যদি বসে বসে দিতে পারি, তো অন্য সময় দাঁড়াইতে হবে কেন? দাঁড়ানো লাগবে কেন সালাম দিতে গেলে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিব, যে অবস্থায় আছে সেই অবস্থায় দিব। কিছু বসে বসে দিলাম, হঠাৎ করে লাফ মারি দাঁড়াই গেলাম, কারণ কি? যদি বিশ্বাস করি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে চলে আসছেন, আমি দরুদ পড়ি দেখি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে হাজির হয়ে গেছেন, শিরক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সব জায়গায় হাজির হন না। যদি কেউ বিশ্বাস করে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির, সব জায়গায় হাজির, সব দেখেন, এটা শিরকি আকীদা, এটা শিরক।
এবার আমরা শায়েখ আলাউদ্দিনের বক্তব্য শুনে আসি।
ইদানিং একটা ভিডিও দেখতেছি, আহলে হাদিস নামধারী মাযহাবিরা বলতেছে, আমরা যে একটা কাসিদা শরীফ বলি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। এই শের, এই কাসিদা, এটা নাকি শিরক। যারা এই কাসিদাকে শিরকে শিরক বলে, এগুলি টাটকা জাহেল। জাহেল মানে মূর্খ। কিভাবে আমি বুঝাই দিচ্ছি। বালাগাল উলা বিকামালিহি, অর্থ আগে শুনেন। যিনি জিনার কামালিয়াত তথা আল্লাহর দেওয়া যে যোগ্যতা, ওই যোগ্যতার মাধ্যমে সর্বোচ্চ সম্মানের আসনে পৌঁছেছেন, এটা হলো ফাকানা কাবা কাউসাইনি আও আদনা কাশাফাত দুজা বিজামালিহি, যার সৌন্দর্যে সকল অন্ধকার দূরীভূত হয়েছে। আমার নবী দুনিয়াতে আসছে, নবীজির নূরে মুহাম্মাদি হেদায়েতের নূরে, মদিনাওয়ালার নূরের আলোতে সকল কুফর শিরক, সকল অন্ধকার, সকল বাতিল দূরীভূত হয়েছে। এটা হলো কাশাফাত দুজা বিজামালিহি কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল হাসুনাত জামিউ খিসালিহি, যার সমস্ত খিসাল মানে খাসলত মুবারক, নবীজির সমস্ত অভ্যাস মুবারক অতি সুন্দর, অনেক সুন্দর। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই তিনটা লাইন লিখেছিলেন একটা ওয়াকিয়ার মধ্যে উল্লেখ। হযরত শায়েখ সাদি রহমাতুল্লাহ আলাইহি তিন লাইন কবিতা লেখে 4 নম্বর লাইন কি লিখবে এটা নিয়ে উনি খুব চিন্তা ফিকির করছে, কিন্তু মিলাইতে পারছে না। চিন্তা করতে করতে আল্লাহর ওলি শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি ঘুমিয়ে গেলেন। ঘুমের ঘরে তাকায় দেখে রাহমাতুল লিল আলামিন শেখ সাদির ঘরে হাজির হয়ে গেছে।
আল্লাহর হাবিব স্বপ্ন যোগে এসে বড় আনন্দিত হয়ে হাস্যোজ্জ্বল চেহারা মুবারক দেখিয়ে শেখ সাদি কি রহমাতুল্লাহ আলাইহিকে বলতেছেন, শেখ সাদি রে, 3 লাইন লিখেছ, 4 নম্বর লাইনটা তুমি এইভাবে লেখো, সাল্লু আলাইহি ওয়া আলিহি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। চারটা লাইনের পিছনে কোরআনের আয়াত আছে, শোনো রে বাংলা।
এরপরে আমরা ডক্টর mizanur rahman azhariর বক্তব্য শুনে আসি।
আপনারা শেখ সাদি রাহিমাহুল্লাহর নাম শুনে থাকবেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি, এই কবিতা লিখে উনি বিখ্যাত হয়েছিলেন। উনি পার্সিয়ান পয়েট, ইরানি একজন কবি। তো ওনার একবার আর্থিক সমস্যা যাচ্ছিল, দৈন্যতা যাচ্ছিল, টাকা পয়সা ছিল না, ফলে ওনার পায়ে দেওয়ার মতো জুতা ছিল না। তো খুব আফসোস করতেছে, হায়রে আমি এত বড় কবি, আমার পায়ে দেওয়ার মতো জুতা নাই। আফসোস করে ঘর থেকে বের হলেন, দেখলেন এক ভিক্ষুক ভিক্ষা করছে, ওর পাই নাই। কি নাই? আর কবি সাহেবের কি নাই? ওনার জুতা নাই, এজন্য দুঃখ। বের হয়ে দেখে সাইল ভিক্ষুক, ওর পা নাই। এবার উনি সেজদায় পরে আল্লাহর ডেকে বলে, আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, অনেক সুখে আছি। এজন্য সুখ হচ্ছে আলহামদুলিল্লাহর ভিতরে।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সব কিছু শুনলেন এবং বুঝলেন আপনাদের বিবেচনা। সকলে ভালো থাকবেন কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।